নমস্কার, আজ আমি দেখাবো phonepe business wallet কীভাবে বন্ধ করা যায়। তা প্রথমে PhonePe business অ্যাপসটা খুলে নেবেন। তারপর এখানে দেখছি, এখানে ফোনপে কিউআর কোডে টাকা নেওয়ার পর দেখছেন আপনি একশো টাকাতে এক টাকা করে চার্জ কেটে নিচ্ছে। তার জন্য এই চার্জটা বন্ধ করার জন্য এই ওয়ালেটটা বন্ধ করতে হয়। বন্ধ করার জন্য অ্যাকাউন্ট অপশানে যাবেন। অ্যাকাউন্ট অপশানে যাওয়ার পর পেমেন্ট সেটিং, তারপরে ইনস্ট্রুমেন্ট সেটিং, তারপরে এই যে ফোনপে ওয়ালেট, এটা বন্ধ করে দিলেই চার্জ কাটবে না ওয়ালেট পেমেন্টের। এখানে বন্ধ করার জন্য এখানে অফ করবেন, তারপর রিস্ট্রিক্টেড, তারপর ডিসেবল ওয়ালেট, এখানে ফোনপে ওয়ালেটে ক্লিক করবা, তারপর wallet wallet charge are high, no disable wallet করে দিবা, ওয়ালেট বন্ধ হয়ে যাবে। এরপর পেমেন্ট নিলে ওয়ালেটের পেমেন্ট ঢুকবে না আর ওয়ালেটের চার্জ কাটবে না। এখানে আসবে, টিকিট ক্লিয়ার হয়ে গেল, এখন ইয়েস করে দিবা। নেক্সট ভিডিওতে দেখাবো ফোনপে ক্রেডিট কার্ড কীভাবে বন্ধ করা যায়, ক্রেডিট কার্ড পেমেন্ট।